আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটি খুবই মজার রেসিপি নিয়ে এসেছি, মুচমুচে ঝুরি আলু ভাজি। এটা বাচ্চাদের খুবই পছন্দের একটি নাস্তা বলেন, আমরা সচরাচর চিপসের মতো এটা খেতে পারা যায়। আর এটা বাড়িতে সহজে বানিয়ে নিতে পারবেন। প্রথমে দরকার হবে আলু। আলুগুলো আমি হাতের সাহায্যে বটি দিয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে গ্রেটারের সাহায্যে কেটে নেবেন। এগুলোকে কেটে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে চালনিতে রেখে এগুলোকে আমি একেবারে শুকিয়ে নিয়েছি। এদের এই আলুগুলোর গায়ে কোনো পানি নেই। এখন আমি ঝাঁঝরিতে রেখে প্রায় তিন চার ঘন্টা একেবারে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আর এটার সাথে কিছুই দেব না। তেল, চুলায় তেল দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিলাম। আর তেলটা গরম হলে, টাটকা গরম হলে আমি এই ঝুরি আলুগুলো উপর থেকে ছেড়ে দেব। আর প্রথমে একটু ফেনা ভাব থাকবে, পরে আস্তে আস্তে যখন আলুগুলো মুচমুচে হয়ে আসবে তখন এগুলোর ফেনাটা কমে যাবে। এভাবে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে এই ঝুরি আলু ভাজিগুলো ভাজিগুলো করে নিচ্ছি। এটা আপনারা বাচ্চাদেরকে করে ঘরে খাওয়াতে পারবেন। এটা খুবই স্বাস্থ্যকর। কোনো অনুষ্ঠানেও আপনারা এগুলো করে চমৎকার মানুষকে চমৎকার একটি নাস্তা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফেনাটা কমে গিয়েছে। আর এখন আমি একটি ঝাঁঝরির সাহায্যে এভাবে আবার নেড়ে নেড়ে দিচ্ছি। আর এই ঝাঁঝরির সাহায্যে এগুলো আমি আর উঠিয়ে নেব। আর অতিরিক্ত লাল করতে যাবেন না, একটু বাদামি কালার হলেই এগুলোকে উঠিয়ে নেবেন। এগুলো উঠাতে উঠাতে আর একটু লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এভাবে ঝাঁঝরির সাহায্যে এগুলোকে এখন উঠিয়ে নেব। উঠিয়ে একটি পাত্রে নিয়ে নিব। আর একটা টিস্যু পেপারের উপর নিলে অতিরিক্ত তেলগুলো চুষে নেবে। এটা খেতে খুবই সুস্বাদু এবং মজাদার, মুচমুচে। ভাজা করার পর একটু ফ্যানের বাতাসে রেখে দিলে দেখবেন মুচমুচে হয়ে যাবে। এখন আমি এগুলোকে তুলে টিস্যু পেপারের উপর নিচ্ছি যাতে অতিরিক্ত তেলটা চুষে নেয়। আশা করছি আমার ভিডিওটি আমার আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভাজা হয়ে আসলে হলে গরম গরম অবস্থায় আমি ম্যাজিক ম্যাগির ম্যাজিক মশলাটা একটু ছড়িয়ে দেব। আর এটা দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। আর কিছু চিলি ফ্লেক্স দিব, ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। এই যে চিলি ফ্লেক্সটা ঘরে করা, এগুলোকে আমি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে।
আসলে নাস্তার আইটেমের মধ্যে বাচ্চারা যদি থাকে, কোন মেহমান আসলে সেই বাচ্চাদের জন্য আপনারা এই ঝুরি আলু ভাজাটা খুব দশ মিনিটের মধ্যে করে নিতে পারবেন। শুধু আলুগুলো কেটে ছিলে ধুয়ে একটু পানি ঝরিয়ে নেবেন, আর যদি তাড়াহুড়া থাকে একটু কাপড়ের বা টিস্যু পেপার দিয়ে শুকিয়ে নেবেন, তাহলেই এই ঝুরি ভাজিটা করতে খুবই তাড়াতাড়ি হয়। এই তো হয়ে গেল আমার মজাদার নাস্তা। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে এই ধরনের নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।